নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো কাল ষষ্ঠী, আর আজ আমি একটু ভাবছি ঘরে দই পাতবো। তো এখানে আমি 750 গ্রাম দুধকে ফুটিয়ে 500 গ্রাম করব। তো যাই হোক, এখানে দুধটা গরম হতে দিয়েছি, দুধটা গরম হোক। আর আমি জানতাম না কীভাবে দই পাততে হয়, আমাকে পাশের বাড়ির একটা কাকিমা বলে দিল যে এইভাবে দই পাততে হয়। তো দুধে একটা কিছু পড়েছিল, আমি ফেলে দিলাম। তো এখানে আমি দুধটা গরম হয়ে গেছে, এবার ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তো ঠান্ডাও হয়ে গেছে। আর এই যে এই দইটা আমি একটু ফ্যাটিয়ে দিয়ে দেবো দুধের মধ্যে। তো এখানে দইটা ফ্যাটানো হয়ে গেছে, আর দিয়ে দেবো। আর এটাকে নেড়ে চেড়ে আজকের মতো রেখে দেবো, কাল সকালে এটাকে বার করব। তো এখানে সবটা দিলাম না, কিছুটা আমি দই নিজের জন্যও রেখে দেবো, কারণ দই স্কিনের পক্ষে খুব ভালো জিনিস। তো আমি এটাকে কিছুটা নিজের জন্য রেখে দিলাম। আর এবার দুধটাকে একটু নেড়ে নেব। আর আজকের মতো এটাকে এরকমই ছেড়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো মোটা কাপড়ে। কালকে এটাকে আমি বার করব। তো চলো আজকে রাতের মতো গুড নাইট, কালকে তখন দেখা হচ্ছে। তো এখানে সকাল হয়ে গেছে, গুড মর্নিং সবাইকে। সকাল হয়ে গেছে, আর এখানে মেয়ে পড়তে বসে গেছে। মেয়ের এখন যেহেতু সামার ভ্যাকেশান চলছে, আর সামার ভ্যাকেশান শেষ হলেই মেয়ের ফার্স্ট অ্যাসেসমেন্ট এক্সাম শুরু হয়ে যাবে, ওই জন্য আর কিছু হোমওয়ার্ক দিয়েছে, সেইগুলোও ও করছে। হোমওয়ার্ক মোটামুটি ও নিজে নিজেই করে, যেগুলো পারে না সেগুলো তখন বুঝিয়ে দিতে হয়। তো যাই হোক, ও নিজে নিজের মতো হোমওয়ার্ক করুক। আর আমার বাড়িতে বোন এসেছে, বোনের মেয়েও এসেছে, তো একটু পরেই দুজনে খেলা শুরু করবে বলে সকালবেলায় ওকে বললাম যে তুই পড়তে বসে যা। এখানে ও ওর মতো পড়ুক, আর আমি আমাদের বাকি কাজগুলো সেরে নেই। তো এখানে দেখো আমরা আলতা পরার জন্য চলে এসেছি, কারণ আমাদের বাঙালি নিয়মে কোনো বাড়িতে শুভ কাজ বা পুজো পার্বণ হলেই আমাদের আলতা পরাটা শুভ মনে হয়। তা আমার বোন এখানে আমাকে আলতা পরিয়ে দিয়েছে। আমাদের চান টান কমপ্লিট হয়ে গেছে, আলতাটা পরে আমরা পুজোর জোগাড় করব। আর এই দেখো আমাদের আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি পুজোর মোটামুটি জোগাড় করে ফেলেছি, এখন ঘরের পুজোটা সেরে নেবো। আর এই দেখো আমার ষষ্ঠীর সব জিনিসপত্র, এগুলো আমি নিয়ে যাব মন্দিরে। তো চলো আমি পুজোটা সেরে নেই, দিয়ে বাকিটা তখন পরে বলছি। তো এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। ঘরের পুজোটা আগে করলাম, কারণ আমাদেরকে মন্দির যেতে হবে, মন্দির থেকে জানি না কখন আসবো না আসবো। আর এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন চলো দেখাই আমার মেয়েগুলো কী করছে।
তো এই দেখো দিদি এখন বুনুকে রেডি করছে, হ্যাঁ, মন্দিরে যাবার জন্য। কিন্তু এই এদের মধ্যে মনে হচ্ছে এখন কত ভাব, হ্যাঁ, কিন্তু এই ভাব বেশিক্ষণ থাকার নয়, আবার কিছু একটা গন্ডগোল বাঁধবে। আর বলতে বলতে দেখো গন্ডগোল বেঁধেই গেছে, এরা দুজনেই আলাদা হয়ে গেছে, এখন শুরু হয়ে গেছে এদের মধ্যে ঝগড়া।
শুরু হয়ে গেল তোদের ঝগড়া। এই না, বুনু ভাই, বুনু কি নিয়ে খেলবে তাহলে?
তো যাই হোক, ঝগড়াটাও বেশিক্ষণ থাকবে না, তখনই রাগ, তখনই
তো খেলছে, বুনুর মুডের উপর ডিপেন্ড করে, ও ছোট না।
ভাব হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন কিছু একটা কারণে ওদের মধ্যে ঝগড়া হয়েছে, তো হোক হোক। আর এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে এখন প্রচণ্ড ভিড়, আর মেয়ের খিদেও পেয়ে গেছে। আমাদের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা একে একে সিঁদুর লাগিয়ে দিয়েছি।
দাঁড়াও।
এবার আমরা ঘরে যাব। আর দেখতেই পাচ্ছ, এই দেখো আমার ছেলে কুড়ি বাটা। তো চলো এখনকার মতো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো বলবো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো টাটা।